একটা বাচ্চা হওয়ার পরে না একটা ডিভোর্স চলে আসে, সেটা খুবই দুঃখের এবং এটা মেনে নেওয়া যায় না।
নাগরিক টিভির একটি অনুষ্ঠানে অপু বিশ্বাসকে দাওয়াত দেওয়া হয়েছিল। সেখানে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল, বর্তমানে কেন মেয়েদের এত ডিভোর্স হচ্ছে? এক বাক্যে অপু বিশ্বাস উত্তর দিয়েছিলেন, বর্তমান যুগে এমন একটি সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে যেখানে বিয়ের পরপরই ডিভোর্স বিষয়টি যেন এখন সহজ হয়ে গিয়েছে সবার কাছে।
একটা ডিভোর্স চলে আসে, সেটা খুবই দুঃখের এবং এটা মেনে নেওয়া যায় না।
এটা কঠিন, ভেরি টাফ, ভেরি টাফ।
হ্যাঁ, কারণ কি দেখো, বাচ্চাটা কি শুধু একা মেয়েটার তা কিন্তু নয়, বাচ্চাটা কিন্তু তার হাজবেন্ডেরও বা বাবারও দায়বদ্ধতা থাকে।
না, না। হুম, হুম, ডেফিনেটলি।
কিন্তু কোথায় জানি না সমাজ ব্যবস্থা এই জায়গাটা একদম চুপ। মানে মেয়েটার বাচ্চা হয়েছে মানে অনেক বড় অপরাধী, তুই এখন আমার সংসার করতে পারবি না।
হুম। শেষ, হ্যাঁ।
এবং বুবলি সেটি যেন আরো উস্কানিমূলক দিচ্ছে সবার জন্য। ও যেমন আমার সংসার ভেঙেছে, এরকম অনেক কুখ্যাত মহিলা থাকে যারা মানুষের সংসার নিয়ে খেলে। এই মহিলার উদয় হয়েছে। ব্যক্তি জীবনে এই বিরোধিতা নেই কোনো অবসান, এই ধারাই বোধহয় চলবে চিরকাল। চাকরানি বলায় এবার অপু বিশ্বাসকে চরমভাবে ধুয়ে দিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। ব্যক্তিগত ইস্যু নিয়ে দ্বন্দ্ব বিবাদের চরম পর্যায়ে পৌঁছে গেছেন ঢালিউড চলচ্চিত্রের এই শীর্ষ দুই নায়িকা। শাকিব খানকে কেন্দ্র করে তাদের চলমান কন্ট্রোভার্সিতে উত্তাপ যেন বেড়েই চলেছে, যার সূত্র ধরে সাকিব ইস্যুতে এবার অপমানের চরম বদলা নিলেন শবনম ইয়াসমিন বুবলি। তবে অপু বিশ্বাসও যেন চুপ নেই, অপু বিশ্বাসও যেন চরম ধুলাই দিয়ে দিল এবার শবনম ইয়াসমিন বুবলিকে। স্বামী ছিনতাইকারী হিসেবেও তাকে আখ্যায়িত করেছেন এবার।
অনেক বেশি সাপোর্ট থাকে, খুব স্বাভাবিক। আমি এটা প্রাউড করি, আমি এটা মাইনাস করে আমি কথা বলতে চাই না। ডেফিনেটলি শাকিব খান অপু বিশ্বাস একটা বেস্ট জুটি এবং আমি এটাকে
হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ সাকিব সাকিব করে, তো কেন করব না? আমি তো সাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই।